সালাম আলাইকুম। প্রবাসীদের কষ্ট যে শুধুমাত্র টাকা রোজগার করতে তা নয়, টাকা পাঠাইতে গেলেও কত কষ্ট। দেখা গেল অনেক সময় আকামার ডেট শেষ হয়ে যায়, আপডেট করতে হয়, সিরিয়ালে দাঁড়াই থাকতে হয়। তারপরে কতক্ষণ ধরে, আজকে আমি ব্যাংকে গেলাম টাকা ছাড়তে, 8-10 জনের পিছনে দাঁড়ানো ছিলাম। আমার সিরিয়াল আসার আগে দিয়ে কম্পিউটার হ্যাং, 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে রইলাম, কম্পিউটার ঠিক হয় না। এরপর অনেকক্ষণ দাঁড়ায় থাকতে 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 আরেকটা সিরিয়ালে গেলাম, তারপর যাক ছাড়লাম। ছেড়ে আসার পর রুমে লোকজন ঘুমাইতেছে, পাকশাক করবো, আরেকজনের ডিস্টার্ব হবে, কষ্ট হবে, আরেকজন বদদোয়া দেবে, দরকার নাই। হোটেলে থেকে খাইয়ে আসলাম। যদিও খানাটা আল্লাহর কাছে শুকর শুকর আলহামদুলিল্লাহ, মনোভূত না হইলেও খানাটা খাইয়ে আসলাম কোনো মতে। এরপরে দিয়ে আসলাম, গোসল করে নামাজ পড়লাম, অল্প কিছুক্ষণ লাইভে ছিলাম। কি করব, করার মতন কিছু নেই। কষ্টের জীবনটাই হলো আমাদের প্রবাসের জীবন, কষ্ট করে করে জীবন। সালাম আলাইকুম। কষ্ট করে করে জীবনটা এইভাবেই আমাদের যায়। প্রবাস মানে কষ্ট। বাড়িতে ফোন দিলাম, তাও ফোন ধরতেছে না, কি কারেন্টে সম্ভবত। এটাই হলো প্রবাসের জীবন। টাকা পাঠাইলাম, যে টাকাটা জমা হয়েছে কিনা একটু জানার জন্য আমারে মেসেজ দিতে বলছে, মেসেজ দেয় নাই। পরে ফোন করছি আর বলছে টাকা জমা হয়েছে, অথচ মেসেজ দিয়ে রাখলে আমার আরও অন্তত 10টা মিনিট ঘুমাইতে পারতাম। যাক, এটাই হলো প্রবাসের জীবন।